সমন্বয়কারী ছাত্র নেতাদেরকে বলছি, এখন কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, বাড়াবাড়ি। সারা বাংলাদেশে পুলিশদেরকে নিজেদের মতো করে ইন্ডিপেন্ডেন্টলি কাজ করতে দাও। বর্তমানে একটি সরকার আছে, সেই সরকারে তোমাদের দুজন দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা পেয়েছ এই বয়সেই। তোমরা আজকে দেখলাম যে আর্মিদেরকেও পর্যন্ত তোমরা ধমক দিচ্ছ। Stop it right now, enough is enough. তোমাদের কাজ ছিল কোটার বিরুদ্ধে আন্দোলন করা, করেছ, তোমাদের সমর্থন করেছি আমরা। তোমাদের উপর গুলি চালানো হয়েছে, সারা বাংলাদেশের মানুষ তোমাদের পাশে ছিল। স্বৈরাচারী শেখ হাসিনার পতন আবশ্যক ছিল তোমাদের সে আন্দোলন। আলটিমেটলি তোমাদের উপর গুলি চালানোর কারণে সেটা গণজাগরণে পরিণত হয়েছে এবং আমরা সবাই মিলে শেখ হাসিনার পতন ঘটিয়েছি। এটা তোমাদের একার কৃতিত্ব নয়। আমি ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলতে পারি না। তোমাদের কথার টোন আমার ভালো লাগছে না, আমাদের ভালো লাগছে না। তোমরা যাকে তাকে যেভাবে খুশি আলটিমেটাম দাও, ঝাড়ি দাও। It must stop, it must stop right now. তোমরা সরকার এভাবে প্রভাবিত করতে পারবে না, বাংলাদেশের প্রতিটা বিষয়ে এভাবে তোমরা নাক গলাতে পারবে না। তোমরা রাজনৈতিক দল না, রাজনৈতিক দল হলেও এই অধিকার তোমাদেরকে কেউ দেয়নি। Stop it right now. এই বিপ্লবের সম্পূর্ণ গৌরব তোমাদের নয়, আংশিক গৌরব। এই গৌরব আমাদের সবার, কিন্তু এর অর্থ এই নয় তোমাদেরকে মাতব্বরি করতে দেব। তোমাদের বিরুদ্ধে অনেক নালিশ আসছে এবং তোমরা বলছো তোমাদের কমিটির নামে এটা করছে ওটা করছে। I don't care, we don't care. তোমাদের এই বৈষম্য বিরোধী যে সমন্বয় কমিটি করেছো, এটা ভেঙে দিতে হবে, ভেঙে দিতে হবে। এবং আমি এই সমন্বয় কমিটিতে যারা যারা আছো সারা বাংলাদেশে, আমি বলবো এখান থেকে তোমরা রিজাইন দেওয়া শুরু করো ইমিডিয়েটলি। তোমরা অনেকে জানো না, আমি মুফাসসিল ইসলাম ব্লাফ দেই না কখনো, আমি ব্লাফ দেই না। সারা বাংলাদেশের মানুষ জানে আমি ব্লাফ দেই না। আমি অনেক কিছু জানি, বিশেষ করে যারা এই আন্দোলনের একেবারে কেন্দ্রবিন্দুতে আছো, আমি তোমাদের সম্পর্কে অনেক কিছু জানি, তোমরা ভাবতেও পারবে না। বিশেষ করে সমন্বয়কারী কমিটিতে যারা আছো, অনেকেই অনেকেই অনেকের ব্যাকগ্রাউন্ড জানো না। তোমরা সমন্বয়কারী অনেকেই বিভিন্ন ব্যাকগ্রাউন্ড থেকে এসছো, কিন্তু অনেকে আবার অনেকের ব্যাকগ্রাউন্ড জানো না। আমি জানি। এবং কারা এর পেছনে কাজ করেছে, কেন এত সিজনড পলিটিক্যাল লেকচার দেয়, ঢাকা ইউনিভার্সিটির কোন ডিপার্টমেন্টে কি ট্রেনিং হয়েছে, স্কুল লাইফ থেকে কি ট্রেনিং হয়েছে, সব আমি জানি। আমি ব্লাফ দিই না। আমি তোমাদেরকে বরঞ্চ সেভেন্টি টু আওয়ার্স আলটিমেটাম দিচ্ছি, যদি তোমরা তোমাদের এই সকল কাজ স্টপ না করো, আমি তোমাদেরকে কারা পিছনে কাজ করিয়েছে আমি সব ফাঁস করে দেব। Enough is enough. আমার কাছে আমি কিন্তু ব্লাফ দিই না, আমি জানি কোন গোষ্ঠী, কোন রাজনৈতিক গোষ্ঠী না কি গোষ্ঠী না কে কিভাবে কাজ করেছে, I know everything. এমনকি বাংলাদেশ সরকারও এই বিষয়ে সম্পূর্ণ ক্লিয়ার না, কিন্তু আমি ক্লিয়ার। বাংলাদেশের রাজনৈতিক দলও সম্পূর্ণ ক্লিয়ার না, আমি ক্লিয়ার। বিএনপিও হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার না, আমি ক্লিয়ার। স্টপ it, মাতব্বরি বন্ধ করো, মাতব্বরি বন্ধ করো। Enough is enough. তোমরা এখন একটা নুইসেন্সে পরিণত করেছ দেশটাকে। It has to stop. যদি প্রয়োজন হয়, যদি কাউন্টার রেভলিউশন করার চেষ্টা করে, সেই সময় তোমাদেরকে ডাকলে তোমরা আসবে। রাষ্ট্রীয় কাজের এবং দেশের কাজের স্টপ it. এবং বাংলাদেশ সরকারকেও বলছি, ডক্টর ইউনূসের দৃষ্টি আকর্ষণ করছি, স্যার আপনার সরকারে কি ফাইজলামি শুরু হয়েছে যে দুইটা বাচ্চা ছেলেকে বসিয়ে এক একজনকে দুইটা দুইটা করে মন্ত্রণালয় দিয়ে দিয়েছেন, একটা গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়, ক্রীড়া মন্ত্রণালয় বুঝলাম, তারপর কমিউনিকেশন টেলিকমিউনিকেশন মন্ত্রণালয়, শ্রম মন্ত্রণালয়, এটা কি মানে ফাইজলামি শুরু হয়েছে? এটা তো ফাইজলামি হচ্ছে, ফাইজলামি, অভিজ্ঞতা নাই, কিছু নাই। এবং স্যার ট্রাস্ট মি, আমি এদের ব্যাকগ্রাউন্ড জানি এবং এরা কিভাবে কি করেছে এবং কোথায় কি করেছে আমি সব জানি। একটা বিষয়ে আমি মনে করি যে যখন আন্দোলন করতে হয়, যখন স্বৈরাচার পতন ঘটাতে হয়, যখন ফেরাউনের পতন ঘটাতে হয়, সবার সাহায্য নিতে হয়, যাকে উপযোগী তাকে ব্যবহার করা যায়। সেক্ষেত্রে এই ছাত্র আন্দোলনের সঙ্গে আমি ছিলাম, আছি, এবং ছাত্রলীগের মতো গুন্ডাদেরকে ঠেকানোর জন্য আমরা সবাই একসাথে কাজ করেছি, ওদেরকেও সাথে নিয়েছি। কিন্তু এর অর্থ এই নয় এই চ্যাংরা পোলাপান আমাদের ঘাড়ে বসে বসবে। নো, তাদেরকে এই উপদেষ্টা কমিটি থেকে বাদ দেন। এনাফ, বহুত শোপিস হয়েছে, স্টপ it. আমাদের দেশের এ সকল গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় অভিজ্ঞতাহীন চ্যাংরা পোলাপানদের জন্য নয়। Enough is enough. Doctor Yunus sir, আপনাকে আমরা ভালোবাসি, বাট that's enough. এবং বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে পরিপূর্ণ কাজ কাজ করতে দিতে হবে। আমি জানি যে আপনি চান না যে বিএনপি ওয়াকওভার পেয়ে যাক, but I don't care sir, we don't care. বর্তমানে বাংলাদেশে বিএনপিকে শক্তভাবে দাঁড়াতে হবে এবং বিএনপি ছাড়া এই মুহূর্তে সারা বাংলাদেশে এফেক্টিভ ডিসিপ্লিন আপনি আনতে পারবেন এবং এই এই চ্যাংড়াদেরকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। এদেরকে আমরা ভালোবাসি, কিন্তু এরা চ্যাংড়ামি শুরু করেছে এখন। এই চ্যাংড়ামি হ্যাজ টু স্টপ। সাধারণ ছাত্রদেরকে বলছে, আমরা তোমরা আমাদের কলিজার টুকরা, তোমাদেরকে ভালোবাসি, তোমাদের জন্য আমরা রাত দিন জেগে আছি। কিন্তু এই যে চ্যাংড়া কতগুলো আছে তোমাদের ভিতরে শীর্ষস্থানে দখল করে আছে, এই চ্যাংড়াদের চ্যাংড়ামি বন্ধ করতে হবে। আলটিমেটাম ফাল্টিমেটাম দেয়, মানুষকে ধমক দিয়ে কথা বলে, মিডিয়াতে ধমক দিয়ে কথা বলে। It has to stop right now, otherwise আমি এদের মুখোশ খোলা শুরু করব। আমি এমন কিছু জানি ওরা ভাবতেও পারবে না আমি কি জানি, কোথায় ট্রেনিং পেয়েছে, কি করেছে, কার দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে, কি হচ্ছে, সব জানি। এবং সেটা যদি জাতির কাছে আমি প্রকাশ করি, এটা রেজাল্ট ভালো হবে না, মানে লজ্জিত হতে হবে। সুতরাং আমি বলবো বরঞ্চ সাধারণ ছাত্রদেরকে, তোমরা আমাদের কলিজার টুকরা, এই সমস্ত কমিটি থেকে তোমরা রিজাইন করো right now. Seventy two hours দিলাম। ওরা কি আলটিমেটাম দিবে? আমি দিলাম সেভেন্টি।